আগামী শনিবার অর্থাৎ পাঁচই জুলাই উল্টো রথযাত্রার দিন পারলে আপনার বাড়ির তুলসী তলায় পুঁতে দিন এটি। আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ, রোগ জ্বালা যন্ত্রণা, গৃহ অশান্তি দূর হয়ে যাবে। অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। অর্থ আগমনের নতুন নতুন পথ তৈরি হয়ে যাবে জগন্নাথ দেবের আশীর্বাদে। আপনাদের পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে উল্টো রথযাত্রা। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পঞ্জিকা অনুযায়ী উল্টো রথযাত্রা পালিত হবে বাংলার বিশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ ইংরাজির পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার দিন। রথযাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র একটি দিন। যাদের বাড়িতে প্রভু জগন্নাথ দেবের বিগ্রহ অথবা আলেখ্য আছে তাদের গৃহে তো প্রভু জগন্নাথ দেবের বিশেষ পুজো আরাধনা হয়ে থাকে। উল্টো রথযাত্রার দিন প্রভু শ্রী নারায়ণের বিগ্রহ বা শ্রীকৃষ্ণের যে কোনো বিগ্রহ থাকলেও উল্টো রথযাত্রার দিনে বিশেষ পুজো আরাধনার অবশ্যই করা উচিত।
চলছে
রথযাত্রার সময়কাল শাস্ত্রে এই সময়কালকে অত্যন্ত পবিত্র সময় হিসাবে গণ্য করা হয়েছে। এই সময়ে তুলসী দেবীর বিশেষ পরিচর্যা এবং যত্নের কথাও শাস্ত্রে বলা হয়েছে। বাড়িতে যদি আপনার কোনো প্রকার সমস্যা থাকে, আর্থিক বাধা বিপত্তি বা পারিবারিক অশান্তি বা বাধা বিপত্তি থাকে, তাহলে এই সময়কালে উল্টো রথযাত্রার দিন আপনি এই সমস্ত বাধা বিপত্তি দূর করতে সক্ষম হতে পারেন।
কোনো
যে ব্যক্তি উল্টো রথযাত্রার দিন এই বিশেষ ক্রিয়াটি করবেন, বলা হয় এর মাধ্যমে বাড়ির সমস্ত সদস্যের জীবন থেকে নেগেটিভিটি নাশ হয়ে যাবে। সুনাম, প্রতিপত্তি, দারিদ্রতা থেকে মুক্তি পেতে বাড়িতে অবশ্যই বৃদ্ধি এবং পূর্ণ লাভের জন্য উল্টো রথযাত্রার দিন এই বিশেষ ক্রিয়াটি করা অবশ্যই চেষ্টা করুন। আমরা সকলেই জানি যে শ্রী শ্রী জগন্নাথ দেব হলেন শ্রী হরি তথা শ্রীকৃষ্ণের আর এক অবতার, আর তার পুজো কখনোই তুলসী পাতা ছাড়া সম্পূর্ণ হয় না। তাই উল্টো রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব তথা ভগবান শ্রীকৃষ্ণকে একটি তুলসী পত্রের মালা অবশ্যই নিবেদন করুন এবং তুলসী তলায় এই জিনিসটি পারলে এই উল্টো রথযাত্রার দিন পুঁতে দিন। দেখবেন প্রভু জগন্নাথ দেবের কৃপায় আপনাদের সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে।
আমাদের সনাতন ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও ঈশ্বর জ্ঞানে আরাধনা করা হয়। প্রত্যেক হিন্দু বাড়িতেই কম বেশি তুলসী গাছ রয়েছে। এই বিশেষ গাছের জন্য বানিয়ে দেওয়া হয় একটি মঞ্চ। অত্যন্ত পবিত্র এই গাছটি রোজ পূজিত হন এই তুলসী মাতা। প্রতিদিন গাছের গোড়ায় জল দেওয়া হয়, ফুল, ধূপকাঠি, প্রদীপ ইত্যাদি দিয়ে আরতি করা হয়। বলা হয়, কেউ ভক্তি ভরে যদি তুলসী দেবীর আরাধনা করে তাহলে সংসারে সুখ সমৃদ্ধি কখনোই অভাব হয় না। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী গাছ বাড়িতে থাকলে এবং তার নিত্য পুজো আরাধনা করলে স্বয়ং মৃত্যুর দেবতা যমরাজও সেই বাড়িতে ঢুকতে পারে না। তাই প্রায় সমস্ত পুজো অর্চনার ক্ষেত্রে তুলসী পাতার ব্যবহার করা হয়ে থাকে। এই উল্টো রথযাত্রার দিন অবশ্যই প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে তুলসী পাতা নিবেদন করুন। পারলে তুলসীর একটি মালা অবশ্যই নিবেদন করুন এবং তুলসী গাছের তলায় একটি পাথর পারলে পুঁতে দিন। আর পাথরটি হলো শালগ্রাম শিলা, যাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে গণ্য করা হয়েছে। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকা অত্যন্ত শুভ হিসাবে গণ্য করা হয়। এতে গৃহের সদস্যদের সৌভাগ্য এবং স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পায়। যে বাড়িতে তুলসী গাছের সাথে শালগ্রাম শিলা থাকে সেখানে সুখ শান্তি চিরবিরাজমান থাকে। বাড়ির সমস্ত সদস্যদের জীবন থেকে অন্ধকার অর্থাৎ নেগেটিভিটি দূর হয়, আসে সুখ শান্তি সুনাম প্রতিপত্তি। বাড়িতে লক্ষ্মীনারায়ণের বাস হয়, কারণ শাস্ত্রমতে তুলসী দেবীকে মা লক্ষ্মীর স্বরূপ হিসাবে গণ্য করা হয়েছে আর শালগ্রাম শিলাকে শ্রী বিষ্ণু। তাই তুলসী গাছের সঙ্গে শালগ্রাম শিলা রাখার পরামর্শ দেওয়া হয় শাস্ত্রে। আর এই উল্টো রথযাত্রার দিন হলো একটি অত্যন্ত পবিত্রতম দিন। এই দিন যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনার পরিবার থেকে সমস্ত বাধা বিপত্তি সমস্যা দূর হয়ে যাবে। তবে এই কাজটি অবশ্যই উল্টো রথযাত্রার দিনের বেলায় সম্পূর্ণ করার চেষ্টা করবেন। ভুলেও যেন সন্ধ্যার পর এই কাজটি করবেন না, কারণ বাস্তুশাস্ত্র মতে সন্ধ্যার পর তুলসী গাছ স্পর্শ করতে নেই। তবে অনেক চেষ্টা করার পরও যদি আপনারা শালগ্রাম শিলা এই উল্টো রথযাত্রার মধ্যে জোগাড় করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা উল্টো রথযাত্রার দিন আরেকটি বিশেষ ক্রিয়াও করতে পারেন, আর তা হচ্ছে পরিষ্কার একটি চকচকে পারলে নতুন একটি পিতলের থালা রাখুন তুলসী তলায়। থালাটি যেন একদম পরিষ্কার হয় এই বিষয়টি খেয়াল রাখবেন। তারপর একটু আটা নিয়ে সেটি চারটি ভাগে ভাগ করে নিন। সেই চারটি আটার দলা গোল গোল করে একটি গোল আকার নিতে হবে। এই চারটি গোলা পিতলের থালায় চার ধারে রেখে তুলসী গাছের নিচে সেই থালাটি একদিনের জন্য রেখে দিন। অর্থাৎ সমগ্র উল্টো রথযাত্রার দিন সেই থালাটি রেখে দিন তুলসী তলায়। তারপর উল্টো রথযাত্রার পরের দিন একটু সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই গোলগুলো বার করে ছাদে বা উঠোনে গিয়ে সেগুলো নিজের হাতে নিয়ে মনের ইচ্ছা ব্যক্ত করুন। এরপর সেই আটার গোলগুলো নিয়ে ছাদের চারিদিকে বা উঠোনের চারিদিকে রেখে দেবেন এবং হাতে একটু জল নিয়ে ছাদের চারিদিকে ছিটিয়ে দেবেন। তবে এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে এই উপায়টি করার সময় আপনাকে যেন কেউ না দেখে এবং আপনি কাউকে দেখিয়ে এই কাজটি করবেন না, না হলে কিন্তু এই বিশেষ ক্রিয়ার শুভ ফল আপনি পাবেন না। এই ক্রিয়াটি করার পর আপনার সমস্ত বাধা বিপত্তি সমস্যা একুশ দিনের মধ্যে দেখবেন আস্তে আস্তে দূর হতে শুরু করবে। তবে অবশ্যই মনে রাখবেন, তুলসী গাছ বাড়িতে থাকলে কতগুলো বিষয় অবশ্যই কিন্তু আমাদের মেনে চলা প্রয়োজন, তবেই এই সমস্ত বিশেষ ক্রিয়াগুলো সাফল্য লাভ করবে। প্রথমত, তুলসী গাছকে সদা সর্বদা রাখতে হবে বাড়ির পূর্ব, উত্তর পূর্ব অথবা উত্তর দিকে। কেউ চাইলে বাড়ির একদম মাঝখানে অর্থাৎ কেন্দ্রীয় অংশেও তুলসী গাছ রাখতে পারেন। দ্বিতীয়ত, সব সময় তুলসী গাছের গোড়া পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। খেয়াল রাখবেন তুলসী গাছের গোড়া যেন কোনো নোংরা আবর্জনা বা অন্য কোনো গাছ না থাকে। ঝরে পড়া তুলসী পাতা বা শুকিয়ে যাওয়া তুলসী পাতা অন্য কোথাও ফেলে দেবেন না, কারণ তুলসী পাতা পায়ের তলায় পড়া ভীষণই অমঙ্গল বলে মানা হয়। শুকনো তুলসী পাতা আপনি গাছের মাটিতেই পুঁতে দিতে পারেন। তৃতীয়ত, তুলসী গাছের আশেপাশে কোনো কাঁটা জাতীয় গাছ একদম রাখবেন না। বাড়ির বেশ কিছুটা উঁচু স্থানে অর্থাৎ অন্যান্য গাছের তুলনায় একটু উঁচু স্থানেই তুলসী গাছ রাখা প্রয়োজন। প্রয়োজনে আপনি একটি উঁচু মঞ্চ বানিয়েও নিতে পারেন। চতুর্থত, তুলসী গাছ এমন জায়গায় পুঁতবেন যেখানে যেন খোলামেলা আলোকিত পরিবেশ পাওয়া যায়। বাড়ির অন্ধকার অংশে এই গাছ একদম রাখবেন না। সন্ধেবেলা অবশ্যই তুলসী গাছের গোড়ায় প্রদীপ ধূপকাঠি প্রজ্বলন করবেন। আর দুপুর বারোটার পূর্বেই তুলসী গাছে জল নিবেদন করবেন। সবথেকে ভালো হয় আপনি যদি ভোরবেলায় তুলসী গাছে জল নিবেদন করতে পারেন। তবে তুলসী গাছে প্রদীপ বা জল নিবেদনের পূর্বে অবশ্যই কিন্তু আপনাকে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপরে তুলসী গাছ স্পর্শ করতে হবে। মনে রাখবেন যে একাদশী, পূর্ণিমা, অমাবস্যা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ এবং রবিবার দিন তুলসী গাছে জল নিবেদন করতে নেই এবং তুলসী পাতা তোলাও অনুচিত এবং রাত্রিবেলাও তুলসী গাছে কখনোই হাত দেবেন না। যদি তুলসী গাছ শুকিয়ে যায় তা কখনোই বাড়িতে রাখবেন না। তুলসী গাছ শুকিয়ে গেলে অবশ্যই নিয়মবিধি মেনে নদী বা পুকুর কিংবা কোনো পবিত্র জলাশয়ে ভাসিয়ে দেবেন। একটি নতুন তুলসী গাছ তার আগে কিন্তু অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন। তুলসী গাছে যখনই জল নিবেদন করবেন অথবা সন্ধ্যা প্রদীপ প্রজ্বলন করবেন তখন এই মন্ত্রটি মুখে মুখে অবশ্যই জপ করবেন। আর মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ও
উল্টো রথযাত্রার দিন যে বিশেষ ক্রিয়াটি করার কথা বলা হলো, এই কাজটি করার সময় এই মন্ত্রটি অবশ্যই মুখে মুখে জপ করবেন। মন্ত্রটি আবারও বলছি, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ভক্তি ও নিষ্ঠা সহকারে এবং পূর্ণ বিশ্বাসের সাথে যদি আপনারা এই বিশেষ ক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন তাহলে নিঃসন্দেহে আপনি আপনার সমস্ত বাধা বিপত্তি জীবন থেকে দূর করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, সেই সংসার দারিদ্র্য, অশান্তি কিংবা আপদ বিপদ, রোগ ব্যাধি থেকেও মুক্ত হতে পারবে। লক্ষ্মী নারায়ণের আশীর্বাদে সেই পরিবারে সদা সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বাড়িতে কোনো প্রকার নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না।
এই দিন খুব
খুব সকাল সকাল পারলে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। ঘুম থেকে উঠে বাসি বিছানায় হাত জোড় করে প্রভু জগন্নাথ দেবকে মনে মনে স্মরণ করে প্রণাম জানিয়ে দিনটি শুরু করবেন। এরপর ঘর বাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন।
এই দিন।
সকাল সকাল স্নান সেরে নেবেন। পারলে অবশ্যই আপনার বাড়ির নিকটবর্তী পবিত্র কোনো নদী অথবা গঙ্গা স্নান করুন। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে আপনারা বাড়িতেই স্নান সেরে নিতে পারেন। এই দিন অবশ্যই অবলা জীবজন্তু এবং অসহায় গরিব দুঃখী মানুষদের নিজ সাধ্য সামর্থ্য মতো দান করুন। এই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন এবং অযথা কারোর সাথে ঝগড়া বিবাদে জড়াবেন না। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় জগন্নাথ।